আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা বিষয় উপস্থাপন করব। দেখেন, আজকে আমি আমার আনার গাছের নাক কাটতে আসছি। অনেকেই শুনে হাসবেন অথবা মনে করবেন আনারের আবার নাক কাটতে হয় নাকি। বিষয়টা তেমন না, বিষয়টা হচ্ছে আপনার কিছুদিন আগেই প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে গেল, টানা দুই তিন দিন বৃষ্টি ছিল। এখন ছত্রাকের কারণে আপনার অনেক আনারের নাকের সাইডে, ফুলের সাইডে আপনার এই যে ভিতরে যে পাপড়িগুলো থাকে, এই পাপড়িগুলো থেকে আপনার ছত্রাকের আক্রমণ হয়। তার সাথে সাথে আপনার এই যে এই পাপড়িটা আছে, এটা আস্তে আস্তে কালো হয়ে যায়, নষ্ট হয়ে যায়। পরবর্তীতে এখান থেকে শুরু করে পুরো আনারটাই আপনার ছত্রাকে আক্রমণ করে ফেলে এবং আনারটা ড্রপ হয়ে যায়। ওই জন্য আজকে আমি আমার যেগুলো আনারে কালো হয়ে গেছে, আপনার ছত্রাকে আক্রমণ করছে, সেগুলোর নাক কাটবার আর কি, ওই জন্য আনারে নাক কাটতে আসছি। দেখেন এই আনারটা দেখেন, এখানে সেট হয়েছে, সেট হওয়ার পরে এই জায়গায় কালো হয়ে গেছে। এখন যদি এই কালো অংশটা যদি কেটে দেওয়া যায়, কাটার পরে যদি একটা পাওয়ারফুল ছত্রাকনাশক যেমন অ্যামিস্টার টপ যদি স্প্রে করা যায়, তো ইনশাআল্লাহ আশা করা যায় যে বেঁচে যাবে আনারটা। যদিও একটু দেখতে অসুন্দর লাগবে, কারণ এর নাকটা অনেকটা সৌন্দর্য বহন করে আনারের, তারপরেও ফলটা টিকে যাবে, এটাই একটা বড় পাওয়া। এক হাত দিয়ে ভিডিও করতেছি, তার জন্য আমি কাটার পরে আপনাদের সামনে বাকিটুকু উপস্থাপন করতেছি। এই যে দেখেন আমার আনারটা কেটে ফেলেছি। এই যে দেখেন, মোটামুটি আপনাদের নাকটা কাটার পরে এই অবস্থা হয়েছে। এখানে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন যে আপনি যদি এইভাবে আনারটা যদি কেটে ফেলে দেন, হান্ড্রেড পার্সেন্ট আশা রাখবেন না যে আনারটা টিকে যাবে। অবশ্যই ফিফটি পার্সেন্ট আশা রাখবেন যে আনারটা টিকে যাওয়ার সম্ভাবনা আছে, আর ফিফটি পার্সেন্ট রাখবেন না, কারণ এটা টিকতেও পারে, আপনার আবার নষ্ট হয়ে যেতে পারে। যেহেতু আপনার একটা রোগাক্রান্ত আনারকে বাঁচানোর এটা একটা প্রয়াস, তো তার জন্য আপনি ফুল কনফিডেন্স থাকবেন না। এই যে দেখেন আনারটা কী অবস্থা এখানে, এই দেখেন কালো হয়ে গেছে একবারে, এর ভিতরটা একেবারে কালো হয়ে গেছে। এটা যদি আমি না কেটে দিতাম, আপনার মোটামুটি এক সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ পড়ে যাইতো আর কি, গাছ থেকে ঝরে যাইতো। এখন এই আনারটা ট্রিটমেন্ট করার পরে আপনার যে মূল কাজ সব সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনার এই যে এটা, এটা আপনার অ্যামিস্টার টপ, সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ। এটা আপনার আনারটা কাটার পরে নাকটা কেটে ফেলে দেওয়ার পরে আপনার এক লিটার পানিতে এক এম এল হারে আপনার পুরো আনার গাছ এবং আনার যে আনারগুলো আপনি কেটে ফেলেছেন নাকগুলো, সেই আনারগুলো একদম ভিজিয়ে দিবেন। তাতে কি হবে, আপনার সেই আনারটা আর ছত্রাক বাড়বে না, সেটা আর আক্রান্ত হবে না। আশা করা যায় যে আশা করা যায় যে সেটা আপনার বেঁচে যাবে এবং ফলটা সুস্থ থাকবে। অবশ্যই আপনি আনারটা কাটার পরে এরকম একটা ছত্রাকনাশক স্প্রে করে দেবেন। তো ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।